Yuva Sathi প্রকল্প, বেকারদের জন্য ভাতা। সেই যুবসাথী প্রকল্পের ক্যাম্পের আজ দ্বিতীয় দিন। কলকাতা সহ জেলায় জেলায় ক্যাম্পে লম্বা লাইন। মাসে এক হাজার পাঁচশো করে বেকার ভাতা দেওয়া হবে। অন্তত মাধ্যমিক পাশ করতে হবে আবেদনকারীকে, বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে। আজকে ঠিক এরকম ছবি। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি প্রীতি। প্রীতি, গতকালকে দেখে দেখা গিয়েছিল যে এই ক্যাম্পে বিপুল সাড়া পাওয়া গিয়েছে, প্রায় সাড়ে পাঁচ লক্ষ আবেদন হয়েছিল একদিনেই। আজ ঠিক বিভিন্ন জায়গায় কিরকম ছবি?
দেখো, একেবারে প্রথম দিনের মতন দ্বিতীয় দিনেও কিন্তু একই রকম ছবি ধরা পড়ছে যাদবপুর বিধানসভা। ইতিমধ্যে আমরা রয়েছে যাদবপুর বিধানসভা এবং এখানে মূলত দশটি ওয়ার্ড রয়েছে। সেই দশটি ওয়ার্ডের বাসিন্দারা তারা এসে যে ফর্ম, সেই ফর্ম এখান থেকে তুলছে। এই যে ক্যাম্প তোমাকে দেখাচ্ছি, মূলত দশটি যে ওয়ার্ড রয়েছে সেই ওয়ার্ডের বাসিন্দাদের জন্য প্রত্যেকটি ওয়ার্ডের জন্য একটি করে ক্যাম্প করে দেওয়া হয়েছে, একটি করে লাইন করে দেওয়া হয়েছে এবং মূলত এখান থেকে ফর্ম তুলে তারা সাইডে আরো একটি ক্যাম্প করা হয়েছে, সেখানে ফর্ম ফিল আপের সুযোগ পাবে। এবং তুমি জানো যে যে ক্রাইটেরিয়া রয়েছে যে মাধ্যমিক পাশ অন্তত হতেই হবে এবং নথি হিসেবে জমা নেওয়া হচ্ছে ভোটার কার্ড, আধার কার্ড, নিজস্ব ছবি, পাসবুক এবং মাধ্যমিক এবং মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড এবং সেই রেজাল্ট। এবং যে ছবি ইতিমধ্যে তোমাকে দেখাচ্ছি যে সাধারণ ভোটার যারা রয়েছেন, সাধারণ মানুষ, তাদের সে লাইন, সে লাইন কিন্তু ইতিমধ্যে যাদবপুর বিধানসভার এবং এই ওয়ার্ড হচ্ছে ছিয়ানব্বই এবং নিরানব্বই নম্বর ওয়ার্ডের বাসিন্দারা তারা লাইন দিয়েছেন। শুধুমাত্র এই যুবসাথী ক্যাম্প অর্থাৎ যুবসাথী প্রকল্পের ক্যাম্প নয়, এর পাশাপাশি লক্ষ্মীর ভান্ডারেরও ফর্ম কিন্তু এখান থেকে তোলা হচ্ছে। এখানে যখন তোমাকে এক ধরনের ছবি দেখাচ্ছে, তখন অন্যদিকে আমার ক্যামেরা পার্সনকে বলবো আরেকটি ছবি দেখার জন্য যে মূলত ভোটাররা যারা এখানে রয়েছেন বা সাধারণ মানুষ যারা রয়েছেন তারা ফর্ম তুলে বাঁদিকের যে ক্যাম্প রয়েছে সেখানে তারা ফিল আপ করতে পারবেন, অর্থাৎ ফর্ম তুলেই তারা তাদেরকে যে ফিল আপ করার যে প্রসেস সেই প্রসেসও দেখিয়ে দেওয়া হচ্ছে। সেখানেই মূলত তাদের যে নথি রয়েছে সে সমস্ত নথি চেক করা হচ্ছে এবং পাশের যে আরেকটি অফিস রয়েছে সেখানে কিন্তু এই যে ফর্মগুলো রয়েছে অর্থাৎ যুবসাথী প্রকল্পের যে ফর্ম, সেই ফর্ম জমা নেওয়া হচ্ছে। এবং সরকারি ছুটি বাদ দিয়ে মূলত সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত এই ক্যাম্প চলবে এবং পনেরো তারিখ থেকে তুমি জানো শুরু হয়েছে, ছাব্বিশ তারিখ পর্যন্ত এই যে রেজিস্ট্রেশন পর্ব, সেই রেজিস্ট্রেশন পর্ব চলবে এবং পয়লা এপ্রিল থেকে একুশ বছর থেকে চল্লিশ বছর যারা রেজিস্ট্রেশন করেছেন, ফর্ম ফিল আপ করেছেন, তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে দেড় হাজার টাকা করে। অনিন্দিতা।
বেশ, অর্থাৎ আজ দ্বিতীয় দিনেও বিপুল সাড়া পাওয়া যাচ্ছে। বেকারদের জন্য ভাতা প্রকল্পের নাম বাংলার যুবসাথী। গতকাল থেকে শুরু হয়ে গিয়েছে এই ক্যাম্প এবং জায়গায় জায়গায় দেখা যাচ্ছে লম্বা লাইন।
অ্যাসেম্বলি ওয়াইজে দুশো চুরানব্বইটা কেন্দ্রে আমরা দুশো চুরানব্বইটা ক্যাম্প তৈরি করব। পনেরো থেকে ছাব্বিশ ছুটির দিনগুলো বাদ দিয়ে সকাল দশটা থেকে পাঁচটা অবধি এই ক্যাম্প চলবে এবং যারা জমা দেবেন তাদেরটা সঙ্গে সঙ্গে তারা রিসিপ্ট পাবেন এবং ডিজিটাইজও করা হবে। যেহেতু পয়লা এপ্রিল থেকে ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হয়, কাজেই এটা আমরা পয়লা এপ্রিল থেকে দেবো বলে ঠিক করেছি।
রবিবার থেকে শুরু বাংলার যুবসাথী প্রকল্পের ক্যাম্প। বেকারদের জন্য ভাতা দেবে রাজ্য সরকার। তার আবেদন করতে প্রথম দিনে নানা জায়গায় লম্বা লাইন।
फर्स्ट ऑफ ऑल मैं गवर्नमेंट को thanks बोलना चाहती हूँ, क्योंकि बहुत सारे युवा है इधर कालिम्पोंग में जो अभी तक अनएम्प्लॉयड है और वो समझ के हमारे बैंक अकाउंट पे फिफ्टीन हंड्रेड पर मंथ दे रहे, उसके लिए बहुत बहुत शुक्रिया।
এই প্রকল্পটা খুবই ভালো বেকার যুবকদের জন্য। ও নিজের কিছু একটু পড়াশোনা করতে পারবে, খরচা করতে পারবে, আর একটু আগে বাড়তে পারবে এই প্রকল্পের লাভ নিয়ে।
গত পাঁচই ফেব্রুয়ারি ছিল রাজ্য বাজেট, সেখানেই ঘোষণা করা হয় অন্তত মাধ্যমিক পাশ করা একুশ থেকে চল্লিশ বছর বয়সী বেকারদের মাসে দেড় হাজার টাকা করে ভাতা দেওয়া হবে। প্রকল্পের নাম বাংলার যুবসাথী। আপাতত পাঁচ বছর এই বেকার ভাতা মিলবে। স্কলারশিপ ছাড়া অন্য কোনো সামাজিক প্রকল্পের সুবিধা পান না এরকম বেকাররাই এই ভাতা পাবেন।
इक्कीस से चालीस साल तक जो टेन क्लास पास करेंगे उसको स्कॉलरशिप जो मिलता है वो ठीक है, उसमें हम हाथ नहीं लगाएंगे। उसको पाँच साल तक हम डेढ़ हजार रुपया करके मंथली देंगे। About thirty lakhs youth will be motivated and generated.
রবিবার থেকে বাংলার যুবসাথীর ক্যাম্প শুরু, চলবে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত।
ফার্স্টে কন্যাশ্রী পেয়েছি, সেটাতেও আমরা খুশি হয়েছিলাম। যুবক যুবতীদের জন্য আর একটা নতুন প্রকল্প Mamata Banerjee এনেছে, ওটাতে আমরা খুবই মানে আপ্লুত।
Mamata Banerjee সারা মানে সবসময় আমাদের পাশে রয়েছে। যারা বাড়িতে বসে রয়েছে, একদমই চাকরি বাকরি করতে পারছে না বা পায়নি এখনও অবধি, তো তাদের জন্য তো খুবই সাপোর্ট হবে এই জিনিসটা।
দলমত নির্বিশেষে বাংলার যুবসাথী প্রকল্পের ক্যাম্প।
দুই ছেলের জন্য ফর্ম নেব, লাইনে দাঁড়িয়ে আছি। বিভিন্ন রাজনৈতিক দল আমি তো দেখতে পাচ্ছি, আমি তো এখানকার ছেলে, আমি তো চিনি, সমস্ত রাজনৈতিক দলের ছেলেরাই আছে, তাদের মেয়েরাও আছে। আমি বামপন্থী।
News eighteen Bangla.
রাজ্যে এবার বেকার ভাতা, গতকাল থেকে ক্যাম্প শুরু হয়েছে। ভোটের বাংলায় বেকার ভাতা নিয়ে হাওয়া গরম।
চাঁচলে যুবসাথীর ক্যাম্পে ভিড়ে ভিড়।
তো আমরা বেকার, এই টাকাটা আমাদের পড়াশোনা থেকে কাজে লাগবে।
যারা এখনো পর্যন্ত চাকরি বাকরির জন্য চেষ্টা করছি কিন্তু এখনো পাইনি, তাদের জন্য অনেক উপকার হবে।
मैं गवर्नमेंट को thanks बोलना चाहती हूँ, क्योंकि बहुत सारे युवा है इधर कालिम्पोंग में जो अभी तक अनएम्प्लॉयड है, हमारे बैंक अकाउंट पे फिफ्टीन हंड्रेड पर मंथ दे रहे, उसके लिए बहुत बहुत शुक्रिया।
মানুষ কিন্তু ধন্যবাদ জানাচ্ছে, মানুষ কিন্তু একটা এই ক্যাম্পে পার্টিসিপেট করছে, অংশগ্রহণ করছে, আমরা সেটাকেই সম্মান জানাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য প্রকল্প ঘোষণার পরে এত উচ্ছ্বাস, মানুষের উপস্থিতি গ্রহণযোগ্যতারই প্রমাণ।
কাউকে যদি বহুদিন বছরের পর বছর কাউকে না খাইয়ে রাখা হয়, তারপরে খিচুড়ির লাইনে দাঁড় করিয়ে দেওয়া হলো, সেটা কি খুব গ্লোরিয়াস ব্যাপার? পঞ্চাশ টাকায় দিন চালাতে বলছেন, গুটকার পয়সার লাইনে দাঁড় করাচ্ছেন। কোন রকম লোভে পড়ে বাঙালি পা দেবেন না। বিজেপি আসবে, যারা ভাতা পাওয়ার যোগ্য অনেক বেশি পাবেন।
বাংলার যুবসাথী এই প্রকল্পে বেকারদের অ্যাকাউন্টে টাকা দেবে রাজ্য সরকার, মাসে মাসে দেড় হাজার টাকা করে। রবিবার থেকে এর জন্য আবেদন শুরু, ক্যাম্পে ক্যাম্পে ভিড়ে ভিড়। একুশের ভোটের আগে লক্ষ্মীর ভান্ডার ঘোষণা আর ছাব্বিশের ভোটের আগে যুবসাথী। রাজনৈতিক মহলের মতে এই প্রকল্প তরুণ প্রজন্মের ভোটকে তৃণমূলের দিকে টানতে পারে, ঠিক যেমনটা হয়েছিল একুশে। লক্ষ্মীর ভান্ডারের ঘোষণা ডিভিডেন্ড দিয়েছিল, মহিলারা ঢিলে ভোট দিয়েছিলেন তৃণমূলকে। দু হাজার একুশ সালে ক্ষমতায় ফেরার পরেই লক্ষ্মীর ভান্ডার চালু করে তৃণমূল সরকার। প্রথমে ছিল মাসে পাঁচশো টাকা, দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে তা দ্বিগুণ করা হয় পাঁচশো থেকে হাজার। সেই ফলও চব্বিশের ভোট বাক্সে মিলেছে। ছাব্বিশেও লক্ষ্মীর ভান্ডার বাড়িয়ে করা হয়েছে দেড় হাজার। এর সঙ্গে এবার চালু বেকার ভাতা। ন্যূনতম মাধ্যমিক পাশ করা একুশ থেকে চল্লিশ বছর বয়সীরা এই বেকার ভাতা পাবেন।
সব জায়গায় লম্বা লাইন, এটাই প্রমাণ করে আমাদের দেশের, আমাদের রাজ্যের দারিদ্রতা কত। এই যে মানুষের ক্ষোভ, বেকারদের ক্ষোভ, সেই ক্ষোভটাকে প্রশমিত করে আমি ভোটের বৈতরণী পার হয়ে যাই।
সারা দেশে কর্মসংস্থান যে হারে বাড়ছে, পশ্চিমবঙ্গে কিন্তু পরিস্থিতিটা অন্য। গোটা দেশে কর্মসংস্থানটা নেগেটিভ, পশ্চিমবঙ্গে উল্টো, কর্মসংস্থানটা বাড়ছে আর বেকারত্বের হারটা কমছে।
প্রথম বামফ্রন্ট সরকারের আমলে পশ্চিমবঙ্গে বেকার ভাতা চালু হয়েছিল। উনিশশো আটাত্তর সাল থেকে উনিশশো সাতাশি পর্যন্ত দেওয়া হয় বেকার ভাতা। শুরু হয়েছিল মাসে একশো পঁচিশ টাকা দিয়ে, ধাপে ধাপে তা বেড়ে হয়েছিল পাঁচশো টাকা। বেকার ভাতা আবার ফিরল রাজ্যে। ভোটের বাংলায় জানিয়ে হাওয়া গরম। News eighteen Bangla.
প্রথম দিনই যুবসাথীতে সাড়ে পাঁচ লক্ষ আবেদন। গতকাল থেকেই বিধানসভা ভিত্তিক ক্যাম্প চালু হয়েছে। স্বনির্ভর বাংলার কর্মসূচির প্রথম দিনই ব্যাপক সাড়া। প্রথম দিনেই ছ লক্ষেরও বেশি আবেদন জমা পড়ছে, তার মধ্যে সাড়ে পাঁচ লক্ষেরও সাড়ে পাঁচ লক্ষ আবেদন শুধুমাত্র যুবসাথীর জন্য। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সোমরাজ। সোমরাজ, ভোটের বাংলায় যুবসাথী প্রকল্প নিয়ে হাওয়া রীতিমতো গরম রয়েছে, কিন্তু এই প্রকল্পে বিপুল সাড়া পড়ছে, মানে প্রথম দিনেই প্রায় সাড়ে পাঁচ লক্ষ আবেদন।
হ্যাঁ দেখো, একদমই প্রথম দিনেই প্রায় সাড়ে পাঁচ লক্ষেরও বেশি আবেদন জমা পড়েছে। পাঁচ লক্ষ সত্তর হাজারের কাছাকাছি গোটা গতকাল অর্থাৎ রবিবার জুড়ে রাজ্য জুড়ে দুশো চুরানব্বইটি বিধানসভা ভিত্তিক যে ক্যাম্প করা হয়েছে তাতে আবেদন জমা পড়েছে। প্রথম দিনই সাড়ে পাঁচ লক্ষেরও বেশি আবেদন জমা, এটা প্রশাসনিক মহলে যথেষ্টই চর্চার জায়গা শুরু হয়েছে। তার কারণ প্রশাসনিক মহল মনে করছে এর দরুন যুবসাথীতে আবেদনের সংখ্যা আরো বাড়বে। প্রথম দিনই যেখানে প্রায় সাড়ে পাঁচ লক্ষেরও বেশি আবেদন জমা পড়েছে, প্রথম দিন এই স্বনির্ভর বাংলার কর্মসূচির অধীনে যে মোট চারটি প্রকল্পের পরিষেবা দেওয়া হচ্ছে বিধানসভা ভিত্তিক ক্যাম্প করে করে, সেখানে যুবসাথীর জন্য সাড়ে পাঁচ লক্ষেরও বেশি আবেদন জমা পড়েছে। লক্ষ্মীর ভান্ডারের জন্য তিরিশ হাজারের কাছাকাছি আবেদন জমা পড়েছে। ক্ষেত মজুরদের আর্থিক সহায়তার জন্য প্রায় তিরিশ হাজারের কাছাকাছি আবেদন জমা পড়েছে। কিন্তু যুবসাথী যে প্রকল্পের জন্য গতকালই বিভিন্ন বিধানসভার যে ক্যাম্পগুলি হয়েছে সেখানে লম্বা লাইন দেখা গেছে এবং ফুটফল অর্থাৎ প্রচুর মানুষ, প্রচুর যুবক যুবতীরা এসেছেন। কিন্তু এখানে মনে করা হচ্ছে এই সংখ্যা লক্ষাধিক অর্থাৎ কয়েক লক্ষ হবে আজও, তেমনটাই মনে করছে প্রশাসনিক মহল।
হুম হুম
তবে তোমাকে জানিয়ে রাখি, অফলাইনের পাশাপাশি অনলাইনেও আবেদন করা যাচ্ছে।
হুম
অনলাইনের সংখ্যা আজ পরিষ্কার জানা যাবে, ফলত সেক্ষেত্রে মনে করা হচ্ছে আজ সেই সংখ্যাটা প্রায় দশ লক্ষের কাছাকাছি গিয়ে পৌঁছাবে। যদিও আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত সময়সীমা রয়েছে এই যুবসাথী প্রকল্পের অধীনে আবেদন করার জন্য।
বেশ বেশ, ধন্যবাদ সোমরাজ।